তো হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। দেখো এই মিনি পুষিটাকে দেখছো, এখানটায় বসে আছে। আরেকটিও থাকে, আজকে মনে হয় নেই, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ নেই আজকে। তো যেটা বলছিলাম, তোমরা হচ্ছে সবাই ভালো আছো তো? আমিও মোটামুটি ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, শনিবার সকাল এখন প্রায় বাজে, হ্যাঁ 9টা বাজতে যায়, বুঝতে পারছো তো? তোমার কি বলে এসছি গাছগুলো দেখবো, কয়েকটা জামা কাপড় আছে ওগুলো মেলাবো বলেই এসছি ওই কারণেই। দিয়ে মেলে দিয়ে নিচে যাব। গাছগুলোই দেখো কত সুন্দর সুন্দর লাগছে না দেখতে, একটু মাটি পড়তে যেন কত সুন্দর লাগছে। দেখো মাটি আনতে যাব জানো তো, দেখা যাক কতটা কি করতে পারি। আজকে একটু বেরোবো ভাবছি, আজকে শরীরটাও সেরকম একটা ভালো নেই, দেখা যাক। ওই যে বললাম না কি করবো জানি না। পতিদেব চলে গেছে ডিউটি, এখন হচ্ছে তোমার সে কিছু নিয়ে যায়নি, কিছু খেয়েও যায়নি। আজকে ওখানে হচ্ছে তোমার খাওয়া দাওয়া আছে, ওখানে খাবে ডিউটির ওখানে। আর হচ্ছে টিফিন কিছু খেয়ে গেল না, বললাম মুড়ি খাও, বললো খাবো না, বাইরে ইডলি খেয়ে নেবো। তো ঠিক আছে চলে গেল। তো যাক আমি এবারে নিচে যাব, মেয়েকে উঠতে বলে দিয়ে এসেছি। মেয়েকে বললাম যে উঠে পড়, তোর বাবা বেরিয়ে গেছে, 9টা বাজতে যায় এখন। তো নিচে যাবো জানো তো। দেখেছো গাছগুলো কি সুন্দর লাগছে? দাঁড়াও আর একটু মাটি আনবো। এই হচ্ছে লাঠিগুলো সেদিন জোগাড় করেছি জানো তো, মানে কালকে দিয়ে দিদি ওগুলোকে আবার সুতো দিয়ে বেঁধে গাছগুলোর সাথে বেঁধে দিয়েছে। দেখো ভালো লাগে গো, দু চারটে গাছ হলে, ফুল ফল হলে দেখতে এত সুন্দর লাগে যে বলার নয়। ওই দেখো ওটা আবার উপরে বসেছিল, চলে এসছে নিচে। চলো নিচে যাই। মেঘ মেঘ করে আছে, রোদ বেরোয়নি কিন্তু, কিন্তু জামা কাপড়গুলো কয়েকটা নিয়ে এসেছি, মেলে দেবো, মেলে দিয়ে নিচে চলে যাব। এই দেখো নিচে এসেছি, মেয়েকে একটু চা করে দেবো আজকে, বলছি ওর একটু ঠান্ডা ঠান্ডা মতন লেগেছে, বললাম একটু চা করে দিচ্ছি খা। ও চা খায় না তো এখন তোমরা সবাই জানো। তা যাই হোক একটু চা করে দেবো। এই বাটিটায় দুধ ছিল, এই দুধটা দিয়েই হচ্ছে চা করে দেবো, কালকের বাসি দুধ ছিল। এখন যেহেতু রাত্রে ছানা কাটাই না বেশিরভাগ, ওই জন্য দুধ রয়ে যায় জানো তো। তো যাই হোক কী খাবি কী খাবি করে হচ্ছে আমাকে বলছে, আমি বললাম যে তাহলে একটু ময়দা মাখা আছে গতকালকে, তাহলে পরোটা করে দেবো দুটো খাবি? বলছে তাই দাও, ওই জন্য দুটো পরোটা করবো বলে করে দিচ্ছি। এই যে ময়দাটা নিয়ে এসে ওকেই করে দেবো, আমি খাবো না, যেহেতু কাল থেকে আমার উপোস গেছে, কাল তো শুক্রবার উপোস গেছে, ওই জন্য আমি খাবো না, ওকেই দুটো পরোটা করে দেবো। করে দিয়ে স্নান করবো, স্নান করে পুজো সেরে তারপরে এবার রান্না বসাবো। রান্না সেরকম কিছু করবো না, কালকের ফুলকপি আলু পোস্ত আছে, তারপর তোমার হচ্ছে ডাল আছে, অনেক কিছুই আছে, সেগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। ভাজাভুজি আছে আজকে, হচ্ছে তোমার মেয়ের ডিম সেদ্ধ আলু সেদ্ধ, আর দেখি ও কী ভাজা খায়, মানে পটল ভাজা খেলে করে দেবো, নাহলে একটু ভেন্ডি ভাজা করে দেবো, যাই হোক করে দেবো। এই যে পরোটা দুটো গোল গোল করেই ওকে করে দিচ্ছি। আমি চাকি বাল্লা কিন্তু এরকমভাবেই রাখি, আমার রোজ দিন ওই জন্য ধোয়া লাগে না জানো তো। করে এই যে প্যাকেট ভালো করে মুড়ে রেখে দিই।
এতে কি হয় বলো তো, কোনো কিছু বলেও না কিছু না, আর নোংরাও হয় না। এই দেখো পরোটাগুলো হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিই। আমি এখন খাবো না, আমি মুড়ি খাবো পরে দই দিয়ে। একটু দই আছে, ভাবছি দই দিয়ে মুড়ি খাবো। এটা দেখছো অনেক পরে দই দিয়ে যে মুড়ি খাবো, মুড়ি নিয়ে নিয়েছি। আমি তো জানো দুধ দই খেতে আমি ভীষণই ভালোবাসি, তো ওই জন্য মুড়ি দিয়ে দই দিয়ে খেয়ে নেব। এই আম তিনটে দিয়েছিল সেদিন, বললাম না সেদিনের ব্লগে বলেছি, মা তিনটে আম দিয়েছিল। তিনটের মধ্যে একটা আমার মেয়ে খেয়েছে বুধবার দিন, বৃহস্পতিবার ও একটা খেয়েছে আর দুটো আছে। একটা ভাবছি দাদাকে খেতে দিয়ে দেবো। কেন বলো তো, এই আমগুলো না আমার বাপের বাড়ির গাছের, এই আমগুলোর এত টেস্ট, এত স্বাদ না, সবাই খেতে চায় জানো তো, বেশ ভালো লাগে। ওই জন্য একটা দিয়ে দেবো, দাদা খাবে। আর হচ্ছে এই ছোটোটা রেখে দেবো, মেয়ে খায় খাবে, নাহলে ওর বাবাকে রাত্রে কেটে দেবো। দেখা যাক কখন কি করি। এই যে চাল নিয়ে নিয়েছি, অল্প করেই ভাত বসাবো, প্রতিদিনই না ভাত অনেক করে রয়ে যাচ্ছে, ওই জন্য অল্প করে ভাত বসাবো। তো গুড ইভিনিং এখন সবাইকে। এখন হচ্ছে সন্ধে ওই 7টা বাজতে যায়, প্রতিদেব এখনও আসেনি। মেয়ে বললো মা একটু ব্যাট পাঁপড়গুলো ভেজে দাও। সারাদিনে রান্না বান্না সেরকম তো কিছু করিনি, ওই জন্য তোমাদের সাথে সেরকম কিছু শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, এই যে একটু পায়েস করেছি জানো তো, চালের বাদশাভোগ চাল ছিল, অনেকটা দুধ ছিল, বললাম না দুধ থেকে যায় এখন বেশিরভাগ। দেখো বাইরে কেমন বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, ওয়েদারটা খুবই ভালো। এখন প্রায় দিনই সন্ধ্যাবেলা বৃষ্টি পড়ে, মানে একদিন দুদিন ছাড়া ছাড়া। খুব গরম কিন্তু জানো তো, গুমোট হয়েছিল সারাদিন, এত গরম গেছে সারাদিন। কিন্তু এই যে সন্ধ্যের পর বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। এই দেখো এখন কটা বাজে দেখেছো, 8:30 বাজে। প্রতিদেব এসে বেরিয়ে গেল একটু, বললে আমি এক্ষুনি চলে আসবো, গাড়িতে নাকি তেল নেই, তেল ভরবে। কালকে সকালবেলা তার আবার হচ্ছে পার্টি আছে অফিসের, ঝাড়গ্রামে। গাড়ি অবশ্য দরকার নেই, অফিসের গাড়িতেই যাবে। তো যাই হোক, এই যে আমার রুটি করা হয়ে গেছে, প্রতিদেবও রুটি খাবে আজকে রাত্রে। আর হচ্ছে তোমার আলু পটলের ছেচকি করেছি, যেহেতু দুপুরে ওখানে ও ভাত খেয়েছে, ওই জন্য হচ্ছে তোমার রাত্রে রুটি করব। রুটি করে দিয়েছি মেয়ের আর বরের। তো এখন এই যে বাইরে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে একটু হাঁটতে বেরিয়েছি জানো।
সকাল থেকে এত গরম ছিল, এত গরম ছিল, দেখো বৃষ্টিটা হয়ে মনটা বেশ ভালো লাগছে। শরীরটা হঠাৎ দুপুর থেকে ভালো নেই জানো তো, পেটটা হালকা হালকা ব্যথা করেই যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, অন্ধকারেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট, সবাইকে শুভরাত্রি। খুব ভালোভাবে রাতটুকু কাটাও, কারণ সুন্দর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা করে দিল। ভগবান চাইলে কি না পারে বলো, ভগবানের জন্যই সব কিছু। দেখো সকাল থেকে কীরকম গুমোট হয়ে গরম হয়েছিল, কালকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, আজকে আবার এই দেখো এখন আবার বৃষ্টি হয়ে কি সুন্দর লাগছে। তো টাটা, বাই বাই সবাইকে।
আজকে গত শনিবারের ভিডিওটা না ভীষণই ছোট হয়ে গেছে, ওই জন্য শনিবার আর রবিবার না আমি ভিডিও করতে পারিনি। কি হয়েছে বলো তো, রবিবার ভীষণ শরীরটা সারাদিন খারাপ গেছে, এত খারাপ গেছে যে আমি উঠে দুটো যে ভাতে ভাতে রান্না করেছি এটাই অনেক আমার শরীরে, মানে এত শরীরটা খারাপ গেছে, ওই জন্য ভিডিও কিছু করা হয়নি। আজকে সোমবার, সোমবারের সকাল থেকে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। অ্যাকচুয়ালি শনিবারের ভিডিওটা এত ছোটো হয়ে গেছিলো, ওই জন্য দুটো একসাথে করে দিয়েছি। আজকে সোমবার সকাল এখন বাজে প্রায় 9টা। পতিদেব চলে গেছে ডিউটি, আমি এসেছি ওপরে। কি বলতো, এই যে দেখো দুটি পোষ্য বসে আছে, ওই যে কেন বসে থাকে জানো? দিদি প্রায় সময় ওই যে কৌটোগুলোতে দেখলে না খাবার দিয়ে রেখে দেয়, ওই জন্য ওরা এসে খায়। এই যে জামা কাপড়গুলো নিচে ভেজা ছিল কিছু কালকের, সেগুলোকে নিয়ে এসেছি যে এখন মেলে দিয়ে নিচে চলে যাব। মেয়ে উঠে গেছে, কি খাবে দেখি। শরীরটা মেয়েরও ভালো নেই কাল থেকে, আমারও ভালো নেই। কালকে মেয়েটার অনেকবার হচ্ছে তোমার লুজ মোশন হয়েছে, আমারও তাই মোটামুটি। আমার পেটটা খুব ব্যথা, ভীষণই ব্যথা। বললাম না কালকে থেকে শরীরটা একদমই ভালো নেই। কাল সারাদিন তো একদমই মানে উঠেছি যে কবার আর কবার যে শুয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই, উঠতেই পারিনি, এরকম অবস্থা গেছে কালকে সারাদিন রবিবারটা। ওই জন্য রবিবার কোনো কিছুই ভিডিও করতে পারিনি গো, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। ওই জন্য সোমবার আর শনিবারের ভিডিওটা একসাথে দিয়ে দিলাম, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। গাছগুলো দেখো আমার কত সুন্দর হয়েছে। চলো প্রতিদিনই জামা কাপড় মিলতে আসে আর একটু করে গাছগুলো দেখে নিই, কী আর করবো বলো, মনটা ভালো লাগে ওই জন্যেই। গাছপালা আমার ভীষণ নেশা জানো তো গাছপালার। মেয়েকে তাই বলছিলাম তুই পড়তে চলে গেলে না আমি অনেক গাছ নিয়ে আসবো, গাছ নিয়ে এসে ছাদটায় ভরিয়ে গাছ লাগাবো, সারাদিন ওই গাছের চর্চা করতেই আমার সারাদিন কেটে যাবে। এটাই মেয়ের সাথে বকবক করছিলাম। তো যাই হোক এখন নিচে যাব চলো। লঙ্কা গাছটাতেও কুড়ি এসছে, জবা গাছটাতেও, গোলাপ গাছটাতেও আমার কত সুন্দর কুড়ি এসছে। দেখা যাক, এখন মাটি তো দিয়েছি, আজকে ভাবছি বেরোবো একটু জানো তো। আজকে সেরকম কাজ নেই, কালকে থেকে মাছের ঝোলটা করা আছে, পুঁই শাকের চচ্চড়িটা এক্ষুনি করে নেব আর একটু আলু ভাতে করব। প্রতিদেবকে বাজার পাঠিয়েছিলাম, এই দেখো সবজি নিয়ে এসছে, প্রচুর সবজি নিয়ে এসছে আজকে। বললো এটা কিন্তু 2 সপ্তাহ চালাবে, কারণ অনেক টাকারই বাজার নিয়ে এসছে, আলু পেঁয়াজ আর সবজি। মাছ আজকে আনতে দিইনি, কারণ মাছ আছে বললাম না, মাছের ঝোল আছে, ওই জন্য মাছ আজকে আনতে দিইনি। এই কাপড়টা এই টুলটায় পাতা থাকে জানো তো, এই কাপড়টা সে কবে উঠিয়েছি কেচেছি, সেটাকে আর পাতার সময় হয়নি। সময় বলতে শরীরে কুলায়নি গো, যখন কুলিয়েছে তখন করতে পারিনি। এই যে এগুলো সব ভাঁজ করে নিয়েছি, এখন ওঠাবো, গুছিয়ে রাখবো। বিছানাপত্র ওঠানো হয়ে গেছে, চাদরটাও পাল্টে নিয়েছি বিছানার। কি বলো তো, একটা তো রুম, ওই জন্য দুদিন ছাড়া না চাদরটা, মানে যেদিন পাতি সেদিন থাকে আর পরের দিনটা থাকে, তারপর দিন আবার উঠিয়ে দিই, উঠিয়ে কেচে নিই। এই যে বিছানার চাদরটা ওঠানো হয়ে গেছে আমার, এখন স্নান করব। আর তার আগে তরকারিটা বসিয়ে দেবো, চাদরটা ভিজিয়ে দিয়ে তরকারিটা সবজিটা বসিয়ে দেবো। চচ্চড়ি করবো বললাম না, ওইটা বসিয়ে দেবো। সবজি এখন কিছু গোছাবো না, গোছাবো সেই বিকেলবেলা কিংবা সন্ধেবেলা, তখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
এই কাঠের আলমারিটা কবে থেকে ভাবছি ভেতরটা পরিষ্কার করবো সব কিছু নামিয়ে, সে আর শরীর সাথ দিচ্ছে না গো, কবে যে করবো জানি না। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন কিন্তু 10টা বাজেনি, 10টা বাজতে যায়, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার পতিদেবের একটু পুঁই শাকের চচ্চড়ির সাথে আলু ভাতে দরকার হয়, যদি দুপুরবেলা আসে বলে তো এখন আসতে পারে, জানি না। এই সবজিগুলো আগেকার, আর ওই যে ঝিঙেটা আর বেগুনটা দেখালাম তোমাদের, ওটা হচ্ছে আজকের আর সবজি নিয়ে এসেছি আজকে রান্নাঘরে। এখানেই কেটে নেবো জানো তো। এই যে বরবটি নিয়ে এসেছি, কুমড়ো আছে কৌটোটার মধ্যে, এগুলো সব এখানেই কেটে নেবো। এই দেখো আমি রেডি হয়ে গেছি।
চাবিটা ওখানেই আছে দেখ।
এখন বাজে হচ্ছে তোমার 12টা 10 আমার ঘড়িতে, মানে 12টা বাজে। এখন বেরোবো।
এখন বাজে তোমার 1:30টার কাছে, ঠিক আছে? 1:35 আমার ঘড়িতে, মানে ওই 1:25 মতন বাজে। দোকান হাজারটা জিনিস কিনেছি, অনেক জিনিস কিনেছি, এমনকি দোকানের জিনিসও কোঅপারেটিভ গেছিলাম, গোলবাজার কোঅপারেটিভ, একটু সস্তায় পাওয়া যায় জানো তো। কিন্তু ওখানে জিনিসটা একটু বেশি নিতে হয়, কোয়ান্টিটিটা বেশি নিলে তবে সস্তায় পাওয়া যায়, কমে পাওয়া যায় না। মানে 50 গ্রাম 100 গ্রাম এসব পাওয়া যায় না। তাও নিয়েছি অনেক কিছু, কিছু নেওয়া হয়নি, মানে ইচ্ছে করে নিইনি, অনেক বেশি বেশি তো ওই জন্য নিইনি, কিছু কিছু নেওয়া হয়নি। তো তোমার সেগুলো এখান থেকে বরকে বলবো আনতে, আর আমি অনেকগুলো নিয়ে চলে এসেছি, দেখাবো তোমাদেরকে পরে। এই শাখাটা আবার পরলাম, সেই সরু শাখাটা বেড়ে গেছিলো জানো তো, আজ প্রায় 1 মাস হতে গেল, ওই জন্য এই শাখাটা পরলাম। এই দেখো, বেশি দাম নয়, কিন্তু শাখাটা না একটু টাইট হয়ে গেল, মানে বসা বসা, যেহেতু আমি নিজে খোলা পরা করি তো, কিন্তু শাখার ডিজাইনটা ভালো, খারাপ নয়, আর দামও এমন কিছু নয়, 450 টাকা নিল। তো যাই হোক, পরে তোমাদের সব কিছু দেখাবো। এখন খাই, খিদা পেয়ে গেছে জানো তো, সেই কখন সকালে দুটো মুড়ি মা মেয়ে একসাথে খেয়েছিলাম এইটুকু করে, এখন খিদা পেয়ে গেছে, 1:30 বাজতে যায়, হাত পা ধুই, চোখ মুখ ধুই, ধুয়ে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে বিকেলবেলা সব কিছু দেখাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝতে পারছো? খাওয়া দাওয়া করে মাথার চুলগুলো দেখো, তেল দেওয়া হয়নি, কী অবস্থা হয়েছে। খাওয়া দাওয়া করে এই সবে বাসন কোসন ধুয়ে এসে বসলাম। তো এখন তো শোবো না, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি দোকান থেকে। তাল শাঁস নিয়ে এসেছি, ওই যে মেয়ে বসে বসে ছাড়িয়ে খাচ্ছে, ওকে বলছি নিজে ছাড়িয়ে খা, আমাকে বলছে একটু ছাড়িয়ে দাও মা, আমি পারবো না। এই সমস্ত জামা কাপড় উল্টে দিয়ে খাওয়া দাওয়া করে বাসন কোসন ধুয়ে এসে বসলাম জানো তো। হচ্ছে কী বলে, রান্না তো সেরকম কিছু করিনি, সকালে পুঁই শাকের চচ্চড়ি করেছিলাম আলু ভাতে, আর হচ্ছে মাছ তো কাল থেকে করা ছিল, এই হচ্ছে রান্না। খেয়েছি মা মেয়ে, বর আসবে না। তো দোকানে ওই জন্যই গেছিলাম বেরিয়ে। আর প্রতিদেব এলেও কোনো ক্ষতি হতো না, আলু ভাতে আর পুঁই শাকের চচ্চড়ি হলে তার হয়ে যাবে, মাছ তো করা ছিল, ছেড়ে দাও। তো যাই হোক, এখন কী কী এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে শুয়ে পড়বো। আর সবজি সেই বিকেলে গুছাবো, যখন গুছাবো তখন তোমাদেরকে দেখাবো।
দাঁড়াও তোমাদের।
তো এই দেখো কত কিছু নিয়ে এসেছি। কী বলো তো, আমার মেয়ে না কিছুই ভিডিও করতে চায় না, জানো তো। শাখার দোকানে গেলাম, সেখানে বললাম একটু ভিডিও কর, করলো না। হ্যাঁ, ওর ভীষণ লজ্জা, করতে চায় না, জানো তো। যা করবো আমি করবো, আমার হাতে জিনিস ছিল, কী করে করবো বলো, ওই জন্য কিছু ভিডিও করা হয়নি। এই যে তোমাদের সাথে শেয়ার করছি কী কী নিয়ে এসেছি দোকান থেকে, অনেক কিছু নিয়ে এসেছি। আমাদের গোলবাজারে কোঅপারেটিভ বললাম না, দোকানটা বেশ ভালো, অনেক কিছু কম দামে পাওয়া যায়। তবে কী বলো তো, কোয়ান্টিটিটা বেশি নিতে হয়। এই যেমন মুসুর ডালটা দেখো 1 কেজি নিতে হয়েছে, 500 নেই, অ্যাকচুয়ালি 500 আমার আগে আনা আছে। এবার 1 কেজি নেওয়া মানে এ মাসটা তো হবেই, গত মাসেও হচ্ছে 15 দিন চলে যাবে। কিন্তু কি জানো তো, কোয়ান্টিটি বেশি হলেও পয়সাটা তো জড়ো হয়ে থাকে বলো, অনেকটা পয়সা দিতে হয়। আর ওই পয়সাটা জড়ো না হয়ে থাকলে অন্য কাজে লাগে। শোনো, আমার তো আর চাকরির পয়সা নয়, আর হচ্ছে তোমার বেশি পয়সাও নয়। যেইটুকু ওই প্রাইভেটের যেটুকু পয়সা, ওই পয়সাতেই সমস্ত দিক চালাতে হয়। চা পাতাটা 250 নিয়ে এসেছি, কিন্তু কী বলো তো, চা পাতা আরেকটা প্যাকেট নিয়ে নিলে ভালো করতাম। 250 চা পাতায় হয় না আমার মাস, 500 লাগে। তবুও নেওয়া হলো না আর কি, দেখা যাক পরে তখন সেই আনতে হবে। এই যেমন পোস্তটা 50 গ্রাম আনলে আমার এক মাস না হলেও এক মাসের কাছাকাছি হয়ে যায়, দিয়ে আরেকটু আনতে হয় হয়তো দোকান থেকে। কিন্তু দেখো এই যে 100 গ্রাম নিয়ে এসেছি, তাই পতিদেব সন্ধেবেলা এসে বলছে কি জানো তো, আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি ওই জন্য বলছি, বলছে যত জিনিস আনবে তত তাড়াতাড়ি খরচা হবে। এটা কিন্তু সত্যি কথা, যত জিনিস এনে রাখবে না তত তাড়াতাড়ি খরচা হয়। ওই জন্য আমি যেতে চাই না কোঅপারেটিভ, যা দরকার হয় এই সামনে থেকে দোকান থেকে নিয়ে আসা করাই। কিন্তু কত তাকে বলি বলো তো, কালকে না অফিসে প্রচুর প্রেশার গেছে, আজকে ডিউটিটা যাবে না, মানে অফিসার নিজেই বলেছে ডিউটি তোমাকে আসতে হবে না, তবু নিজে গেছে আজকে, বলছে না আমি অফিস ডিউটিটা যাই। কারণ কখন কি দরকার পড়ে ছুটি নিতে হবে না, ওই জন্যই। এই যে নারকেল তেলটা হচ্ছে আমি শালিমার মাখি, কিন্তু শালিমারটা না কৌটো মানে টিনের কৌটোগুলো ছিল, প্লাস্টিকের এরকম 100 গ্রাম কৌটো নেই, ওই জন্য প্যারাশুটটাই নিয়ে নিলাম। অনেক কিছু নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করলাম মোটামুটিভাবে। আরও কয়েকটা জিনিস কিনেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে কেলক্সটা নিয়ে নিয়েছি, কেলক্সটা এখানে নেয় 95, এটা ছোটো প্যাকেটটা, আর ওখানে নিল 90 টাকা, জানো তো। এই দু রকমের বিস্কুট নিয়েছি। শুধু নিরমাটা অনেক বড় ছিল, ছোট পেলাম না জানো তো, ওই জন্য নিরমাটা নেওয়া হলো না। নিরমা এখান থেকেই আনতে বলতে হবে, নিরমা, ময়দা, আটা, চাল এগুলো সব এখান থেকে নিয়ে আসতে হবে। চালটা আমি বুঝি না জানো তো, আর আটাটা হচ্ছে আমার শান্তনুর দোকানের আটা ছাড়া আমি আটা খেতে পারি না, ওই জন্য শান্তনুর দোকানের আটা আনাবো। ওই জন্য ওগুলো প্রতিদেব তার নিয়ে আসবে, আজ হোক কাল হোক যখন হোক নিয়ে আসবে, তার সময় করে। আজকে আর বলবো না, আজকে সোমবার, আমাদের এখানে পুরোনো বাজারে সমস্ত দোকান বন্ধ, আজকে বলবোও না। আর তাছাড়া আজকে তার কালকে সারাদিন অফিসে প্রচুর ডিউটিতে খাটাখাটনি গেছে, আর আজকে তাছাড়া আসুক, এসে রেস্ট করবে। তার আমি তো এখন দুপুরবেলা দেখাচ্ছি, সন্ধ্যাবেলা এলেও কিছু বলবো না আজকে আনতে, যা আনবে কালকে তখন দেখা যাবে, কাল হোক পরশু হোক আনলেও চলবে, এখন আছে আপাতত। তো এই প্যান্টটা নিয়ে এসেছি প্রতিদেবের, প্রতিদিনের না ডিউটি যাওয়ার যে জামা প্যান্টগুলো, মানে গেঞ্জি আর টি শার্ট আর প্যান্টগুলো, সেগুলো না প্রায় দু সেট আছে, তো দু সেটই নষ্ট হয়ে এসেছে জানো তো। ওই জন্য একটা প্যান্ট আর হচ্ছে তোমার একটা প্যান্ট আর হচ্ছে তোমার একটা টি শার্ট নিয়ে এলাম।
কেমন লাগবে এবার আসুক সে তার, তারপরে সে তার বুঝবে। কটনের অবশ্য প্যান্ট নিয়ে এসেছি, তার পছন্দ হলে হয়, অবশ্য পছন্দ হয়ে যায় যদিও বা, এখন আর খুঁত খুঁত সেরকম বেশি করে না। প্যান্টটা 1100 টাকা নিল জানো তো। তেমন কী বলো তো, এই দোকানটা থেকে আমরা সারা জীবনই কিনি, কিন্তু এখন না কোয়ালিটিগুলো একদমই ভালো নেই। মানে দাম বেশি হয়ে গেছে কিন্তু জিনিসের কোয়ালিটি খারাপ হয়ে গেছে। এই গেঞ্জিটা নিলাম, দেখা যাক আসুক সে তার, সে আবার ডিপ কালার বেশি পরতে চায় না। কিন্তু কি জানো, ওখানে যা ধুলো মানে ডাস্ট ওড়ে লোহার গুঁড়ো, হ্যাঁ মানে ডিউটি যাওয়ার রাস্তাটায় আর কি, প্ল্যান্টের ভেতরটায়। ও যেখানে ভেতরে অফিসে থাকে সেখানে এসি চলে, কাচের ভেতরে থাকে, কাচের দেওয়ালের ভেতরে, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু যেতে আসতে সময় তো তোমার হচ্ছে লোহার গুঁড়ো ডাস্ট ওড়ে, ওই জন্য জামা প্যান্টগুলো নষ্ট হয়ে যায়। শুধু জামা প্যান্ট না, গাড়িটারও অবস্থা ওইরকম হয়ে যাচ্ছে জানো তো। যাই হোক, এই যে টাওয়েল নিয়ে এসেছি, মেয়ের টাওয়েলটা হচ্ছে, ও টাওয়েল ছাড়া স্নান করতে পারে না আমার মেয়ে, ওই জন্য ওর জন্য একটা টাওয়েল নিয়ে এসেছি। ওর টাওয়েলটা নষ্ট হয়ে এসেছে, তাছাড়া ওই টাওয়েলটা হ্যান্ডলুম থেকে নিলাম, অনেকটাই দাম নিয়ে নিয়েছে জানো তো, 550 টাকা দাম নিয়েছে। তবে টাওয়েলটা খুব সুন্দর, বেশ বড় সড়োও আছে আর মোটাও আছে, ভালো হয়েছে টাওয়েলটা, খারাপ না, দাম যেমন নিয়েছে জিনিসটা ভালো। তো এখন আমি একটু শুয়ে পড়বো, শুয়ে উঠে গড়িয়ে তারপর একটু বান্ধবী ফোন করেছিল হাঁটতে যাব। তো এখন হচ্ছে গুড ইভিনিং জানাচ্ছি সবাইকে। কী বলো তো, এখন কিন্তু সন্ধ্যে 6টা বাজে, দেখে মনে হচ্ছে সকাল কিংবা দুপুর। এই দেখো দুটো মেয়ে নড়তে পারছে না পেছনে, আমরা দুজন আগে এগিয়ে যাচ্ছি। দেখো পেছনে দেখেছো, এই রাস্তাটা বলছিলাম, এই রাস্তাটা না আমি এই প্রথম এসেছি এতটা আজকে না, প্রায় ঘন্টা খানেকের বেশি, 1 ঘন্টা 10-15 মিনিট হেঁটেছি রাস্তায়। তো তোমার হচ্ছে কি বলে, আমি বান্ধবীকে তাই বলছিলাম এই রাস্তাটা আমি প্রথম এলাম, মানে অনেকটা হেঁটেছি আজকে জানো তো, গোলবাজার পেরিয়ে আরও। তো মেয়ে বলছে মা এর পরের দিন যদি তুমি অতটা গেছো না, আমি আর যাবো না, পেছন থেকে পালিয়ে আসবো, এইরকম হাসাহাসি হচ্ছে। দিয়ে এই যে রাস্তাগুলো একটু ভিডিও করেছি, কি সুন্দর লাগছে দেখো, পুরো সবুজে সবুজ হয়ে আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা না এখানেই শেষ করে দেবো। আর একটা দেখো, আসার সময় এই যে আমার বান্ধবীর হুচুক উঠেছে, চা খাবে, ওর বাইরে চা খেতে ভীষণ ভালো লাগে, ওর সাথে পড়লে আমিও খাই অবশ্য। চায়ের আমার অতটা বিকেলে নেশা নেই, বলেছি না। এই যে চা আর বিস্কুট করছে, বিস্কুট করে চারজনে খেয়ে নিচ্ছি। এই থমাসের এই দোকানটা কিন্তু ফেমাস চায়ের জন্য জানো তো, ভীষণ বড় দোকান। তো যাই হোক, আজকের এই পর্যন্তই, টাটা, গুড নাইট সবাইকে।